ভূমিকম্পের বিষয়ে কথা বলতে আমাদের সাথে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্যোগ বিজ্ঞান বিভাগের অধ্যাপক জিল্লুর রহমান। জনাব জিল্লুর রহমান, এই ভূমিকম্প কি বার্তা দিচ্ছে? সামনে আরো বড় ভূমিকম্পের ঝুঁকি কতটুকু? দুর্যোগ মোকাবেলায় কি কি প্রস্তুতি নেওয়া দরকার?
আসলে আমরা একটা ভূমিকম্প প্রবণ অঞ্চলে আছি। এটা যদি আমরা হিস্ট্রিক্যাল আর্থকোয়েক গুলো দেখি তাইলে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে সেভেন ম্যাগনিটিউডের উপরে কিন্তু ভূমিকম্প হয়েছে। হ্যাঁ, যদিও এগুলা একশো বছর আগে হয়েছে, কিন্তু এখন যে ভূমিকম্প আস্তে আস্তে ছোট ম্যাগনিটিউডের ভূমিকম্প হচ্ছে এবং আজকে যেই ভূমিকম্পটা হলো ফাইভ পয়েন্ট সেভেন বলা হয়েছে, এটা যদি আমার মনে হয় যে ক্ষয়ক্ষতি এবং যেই এই সারফেসের যেই ফিচারগুলা দেখা যাচ্ছে, এই যে ফাটল, ভূমিতে ফাটল এবং বিভিন্ন বিল্ডিং হেলে পড়েছে, এগুলার বিচারে আমার মনে হয় মাত্রাটা যদি এটা রি অ্যাসেসমেন্ট করা হবে কয়েকদিনের মধ্যেই, করলে দেখা যাবে হয়তো এটা সিক্স এর কাছাকাছি হবে। হ্যাঁ, তাইলে এই ধরনের ভূমিকম্প নিকট অতীতে কিন্তু আমাদের আশেপাশে হয় নাই। তো যেহেতু ভূমিকম্প প্রবণ অঞ্চল, এই অঞ্চলে ভূমিকম্প সাত থেকে সাড়ে সাত মাত্রার ভূমিকম্প হতেই পারে
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এবং এতে এটা ধরেই কিন্তু আমাদের বিল্ডিং কোড করা আছে এবং এই বিল্ডিং কোড অনুযায়ী যদি আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং যদি করি তাহলে আমাদের ঝুঁকি অনেকটা কমে যাবে। কিন্তু আমরা তো এটা মানতেছি না, আমরা বিল্ডিং কোড ফলো করতেছি না এবং বিল্ডিং কোড মানানোর জন্য বাধ্যও করতেছি না। তো এটা আমাদের এই প্রিপারেশনে আমাদের বিল্ডিং কোড মানার জন্য বাধ্য করতে হবে এবং এটা যথাযথ প্রয়োগ করতে হবে, তাইলেই কিন্তু আমাদের ঝুঁকি কমবে। আর এক্সিস্টিং বিল্ডিং যেটা অলরেডি বলা আছে, ঝুঁকিপূর্ণ বিল্ডিংগুলো কিন্তু চিহ্নিত করা আছে, এই ঝুঁকিপূর্ণ বিল্ডিংগুলোকে আমাদের এটা যদি রেট্রোফিট করা যায়, মানে স্ট্রেংথেন বাড়ানো যায় করতে হবে, নাইলে রিমুভ করতে হবে। তো এখন থেকে আমাদের সচেতন হতে হবে এবং প্রিপারেশন কিন্তু নিতে হবে। আমরা নিচ্ছি, কিন্তু আমার মনে হয় এই প্রিপারেশন অতটা মানে গতিতে যাচ্ছে না। যেমন আমরা আতঙ্কিত হয়ে আজকে দেখলাম অনেকেই লাফ দিয়েছে, তারপর বিভিন্ন ওই যে রেলিং করে বংশালে লোক মারা গেছে। এগুলা কিন্তু আমরা যদি সচেতন থাকি এই হতাহতের পরিমাণ কিন্তু কমানো যায়। যেমন যে
জনাব জিল্লুর রহমান, আমাদের সরকারের পাশাপাশি এই দুর্যোগ মোকাবেলায় সাধারণ মানুষের কি ব্যবস্থা নেওয়া উচিত, আপনি এ বলে কি মনে করেন?
সচেতন করতে হবে, এটা হলো মেইন ব্যাপার। সাধারণ মানুষ যদি সচেতন না হয়, এই মাত্রাটা যদি আরেকটু বেশি হতো তাইলে কিন্তু আরো অনেক লোক আতঙ্কিত হয়ে এরকম লাফ দিত, দেখা যেত বিল্ডিং ভূমিকম্পে পড়ে নাই কিন্তু লোক কিন্তু মারা গেছে, আতঙ্কিত হয়। এই জন্য ভূমিকম্পের সময় আতঙ্কগ্রস্ত হওয়া যাবে না, শান্ত থাকতে হবে এবং শান্ত থেকে ভূমিকম্পের সময় যে যা যা করণীয় তাই করতে হবে। এগুলা না করে যদি আমি আতঙ্কিত হই এবং যদি এই যে বের হতে চাই এবং এরকম জাম্প করি, দেখা যাবে যে ভূমিকম্পে যে ক্ষয়ক্ষতিটা হতো না, এই ক্ষয়ক্ষতিটা কিন্তু হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের জনগণকে সচেতন করতে হবে, এটা কিন্তু সিরিয়াসলি এটা আমাদের করতে হবে। নাইলে আজকের এই যে এটা তো five point seven, five point seven ধরি সিক্স, সিক্স হলে তো আরো ভয়াবহ অবস্থা হতো। এটা হয়তো সিক্স এর কাছাকাছি, আমি মনে করি এটা সিক্স এর কাছাকাছি, যেই ড্যামেজ যেই দেখা যাচ্ছে এটা সিক্স এর কাছাকাছি। রিঅ্যাসেসমেন্ট তো হবে, রিঅ্যাসেসমেন্ট হলে দেখা যাবে যে এটা সিক্স এর কাছাকাছি হবে। এই জন্য আমাদের সচেতন।
জনাব জিল্লুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।